নমস্কার, বনির ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। মেয়ের বয়স এখন দিন। সারাক্ষণ এক রত্তিকে আগলাতে ব্যস্ত kanchan sreemoyee. মেয়ে কৃষভির জন্য রাত জাগছেন বাবা কাঞ্চন, জানিয়েছেন তাঁর স্ত্রী। মেয়ের জন্মের পর একটি জনপ্রিয় সংবাদপত্র অভিনেতা বলেছিলেন, তার ঘরে লক্ষ্মী এসেছে, এখন সেই লক্ষ্মীর আদর যত্নে যাতে কোনো খামতি না হয় সেদিকেই নজর তাঁর। খুব খেয়াল রাখছেন শ্রীময়ীরও। অন্যদিকে প্রাক্তন স্বামীর ঘরে কন্যা সন্তান আসার শুভেচ্ছা জানিয়েছিলেন পিঙ্কি। বলেছিলেন, কৃষভির জন্ম কোনো প্রভাব ফেলেনি আমার পুত্রের ওপর। কাঞ্চন ও তার দ্বিতীয় স্ত্রী পিঙ্কির একমাত্র পুত্র দশ বছরের ওশ। মাকে ঘিরেই তার গোটা জগৎ। রবিবার রাতে ছেলের সঙ্গে ডিনার ডেটে হাজির পিঙ্কি। সেই ছবি নিজের সোশ্যাল মিডিয়ার দেওয়ালে ভাগ করে নিয়েছেন কাঞ্চনের প্রাক্তন অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ার দেওয়ালে লেখেন, স্মৃতি রয়ে যাবে সময়ের ক্যাপসুলে। পঁচানব্বই ডিগ্রি আমাদের প্রিয় ডাইনিং প্লেস, মনে হয় যেন বাড়িতেই রয়েছি। ছবিতে দেখা গেল ছেলের মাথায় মাথা ঠেকিয়ে রয়েছেন পিঙ্কি। ক্যামেরার দিকে পাউট করে সেলফি তুলছেন মা ছেলে। দুজনের পরনেই কালো রঙা পোশাক। ওশ পিঙ্কির এই মিষ্টি ছবিতে ভালোবাসা উজাড় করে দিয়েছেন তার অনুরাগীরা। শুধু তাই নয়, এদিন ছেলের আরও বেশ কিছু মিষ্টি মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নেন পিঙ্কি। জানান, ছেলের শৈশবকে সব বিতর্ক থেকে দূরে কেমনভাবে লালন করছেন তিনি। কোনো গ্রাম্য পরিবেশে ঘুরতে গিয়েছিলেন মা ছেলে। সেখানে ছাগলছানা কোলে পাওয়া গেল ওসকে। হাতে প্লাস্টার কাঞ্চনপুত্রের। কখনো সেই চার পেয়ে শিশুর সঙ্গে খেলতে ব্যস্ত সে, কখনো আবার কাগজের নৌকো বানিয়ে খালে ভাসাচ্ছে ওস। পিঙ্কি জানান, সরলতাকে সংরক্ষণ করাই হলো শৈশবকে অন্দরে কায়েদ করা। প্রসঙ্গত, কাঞ্চন পিঙ্কির দাম্পত্য ছিল প্রায় এক দশকের। যদিও কাঞ্চনের দাবি, ন বছর ধরেই এক ছাদের তলায় থাকতেন না তাঁরা। দুজনের দাম্পত্য কলহের ছবিটা সামনে আসে দু হাজার একুশ সালের মাঝামাঝি নাগাদ। সেই সময় স্বামীর বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ এনেছিলেন পিঙ্কি। আইনি জটিলতা পেরিয়ে দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে ডিভোর্স মঞ্জুর হয় দুজনের। পিঙ্কি নিজের মুখে জানিয়েছেন, ডিভোর্সের সময় খোরপোশ বাবদ কাঞ্চন ছাপ্পান্ন লক্ষ টাকা দিয়েছেন তাকে। যদিও সেই অর্থের গোটাটাই ছেলের জন্য। সেই টাকা থেকে এক পয়সাও নিজের জন্য খরচ করবেন না পিঙ্কি। এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানান। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর পাবার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।